কি দেখে ভোট দেওয়া উচিত কি দেখে ভোট দিবেন আমাদের দেশে মানুষ দেখে ভোট দেয় তাই না ভোট দেওয়ার ক্ষেত্রে আমাদের লক্ষ্য করা উচিত কাকে ভোট দিলে এই লোকটা প্রার্থী হিসাবে যোগ্য এবং সৎ তাকে ভোট দিলে সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া হবে এটা আপনার বিবেককে আপনি জিজ্ঞাসা করবেন আপনি যদি সঠিকটা উদ্ধার করার চেষ্টা করেন এরপর দেখলেন যে না আপনি আসলে যেটাকে সঠিক মনে করছেন সেটা সঠিক হয় নাই লোকটা রাইট পারসন না তবে আল্লাহর কাছে আপনার দায় নেই কিন্তু আপনার চেষ্টা করতে হবে যে যে কয়জন আছে এর মধ্যে সবচেয়ে ভালো যোগ্য মানুষটাকে সে জিতবে কি জিতবে না এটা আপনার দেখার বিষয় আমাদের দেশে বেশিরভাগ মানুষ এই জায়গাটা এসে ভুল করে মনে করে যে তার ভোট দেওয়ার লাভ কি ভোট তো নষ্ট হবে ভোট নষ্ট হয় না একটা ভালো মানুষ যদি অল্প কয়েকটা ভোটও পায় তাহলে সে এটার ভিত্তি করে সামনে আর কয়েকটা পাবে তারপর আবার আরো কয়েকটা পাবে কিন্তু আপনি যদি ভোট দেওয়ার এই রাস্তাটা বন্ধ করেন অথবা তাকে সে কম ভোট এই করে দেন তাহলে কি হবে চান্সে খারাপ মানুষগুলো তাদের খারাপের রাজত্ব বেশি করতে পারবে কেউ জিতুক সেটা আপনি চাইতে পারেন কিন্তু জিতানো আপনার দায়িত্ব না আল্লাহর কাছে দায়িত্ব হলো আপনার কাছে মতামত চাওয়া হয়েছে আপনি মত দেওয়ার সময় সবচেয়ে ভালো উপযুক্ত ব্যক্তির পক্ষে মত আপনি দিবেন বাস এটা হলো আপনার কাজ যে লোককে ভোট দিলে আপনার ইমান আমল ইসলামের স্বার্থ মুসলিম উম্মার স্বার্থ সংরক্ষিত হবে আপনি বিশ্বাস করে যাকে ভোট দিলে দেশের সার্বিক উন্নতি হবে চুরি ডাকাতি হবে না দুর্নীতি দুই নাম্বারই হবে না যে কারণে আমাদের দেশ পিছিয়ে আছে পৃথিবীর বহু দেশের তলানিতে আমরা পড়ে আছি যাকে ভোট দিলে আমরা সেখান থেকে উঠার রাস্তা পাব তাকে আপনাকে ভোট দিতে হবে এক্ষেত্রে বায়াসনেসের উর্ধ্ব উঠা এই ক্ষেত্রে আপনার গোষ্ঠীগত বংশগত পরিচয়গত হ্যাঁ এই সমস্ত বিষয়গুলোর উদ্দে উঠা সামান্য একটু স্বার্থের জন্য একটু টাকা পয়সার লোভে আমরা আজকাল অনেক সময় ভোট দিয়ে দিই সেটা যেন না হয় আল্লাহর কাছে অনেক বড় একটা জব দিতার জায়গা নবীজি বলেছেন ইলা উসিতাল আমর ইলা গাইরে আহলি ফান্তাজির সাহা অযোগ্য মানুষকে যখন কোন জায়গায় বসানো হবে অপাত্রে যদি মানুষ তার মতামত দেয় বা কোনো অযোগ্য মানুষকে যদি কোনো যোগ্য মানুষের চেয়ারে বসানো হয় তাহলে কিয়ামতের অপেক্ষা করবা তোমরা এটা কিয়ামতের আলামত কি আলামত এখন চলে আসছে না আসছে অতএব আমাদেরকে এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আমরুকুম আল্লাহ নির্দেশ করেছেন আমানত যথাস্থানে পৌঁছাব পৌঁছাও অপাত্রে যেন আমানত না যায় আল মুসতাশার মুআতামান একজন মানুষ তার মতামত চাওয়া হলে পরামর্শ চাওয়া হলে তখন সে আমানতদার হয়ে যায় তার কাছে এটা আমানত হয়ে যায় অনেক বড় একটা ব্যাপার আমানতের খেয়ানত করলে এর ভয়াবহতা অনেক বেশি এবং যত অপকর্মের দায় আপনাকে নিতে হবে বিশেষ করে এই সুযোগ পেয়ে যত অপকর্ম সে করেছে যদি আপনার ধারণা থাকে যে সে এই টাইপের কাজ করতে পারে তাহলে সব মানুষ মানুষ ইসলাম এবং দেশের সার্বিক কল্যাণ বিবেচনা আপনাকে করতেই হবে আমি যাকে ভর্তি বসে জিতুক কি না জিতুক সেটা আমার বিষয় না সে জিতবে কি জিতবেন এটা আমার বিষয় না আমার দায়িত্ব আমার সিদ্ধান্তটা সঠিক জায়গায় দেওয়া বাকি আল্লাহ আল্লাহ দেখবে আল্লাহ যদি তারে সুযোগ না দেন সেটা আমাদের অযোগ্যতার কারণে আল্লাহ দেন না কিন্তু আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি কাজ জানি কিন্তু ইন্টারভিউ দুর্বল থাকায় অন্য একজনকে দিয়ে ইন্টারভিউ দিয়ে পাস করে পরবর্তীতে আমি ইনকাম করলে হালাল হবে কিনা ভালো বুদ্ধি নিজে ইন্টারভিউ দিতে নার্ভাস ফিল করেন পারেন না আরেকজনকে দিয়ে করাইলেন করায় আপনি চাকরি করলেন এটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি তো প্রতারণা করলেন আপনি তো একটা ধোকা দিলেন আর নবীজি বলেছেন মিন্না যে ব্যক্তি আমার না না এটা জায়েজ হবে তবে চাকরিতে যাওয়ার পর যদি আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি হয় হয় হালাল তাহলে আপনার পারিশ্রমিক গ্রহণ হালাল হবে বাট আপনি একটা প্রতারণা করেছেন একটা কবিরা গুণা করেছেন এই জন্য আপনার গুণা হবে এবং সেটা তবা করা ছাড়া মাফ হবে না বিভিন্ন অনুষ্ঠানে উচ্চসবে গান বাজানো হয় এমনও হয় রাত একটা দুইটা পর্যন্ত বাজে মানুষের ঘুম নষ্ট করে তাদেরকে কষ্ট দেওয়া বাধ্য করে গান শোনানো তাদের কিরকম গুণা আর কোনো আশেপাশের মানুষ বাসায় বসে গানকে এনজয় করা একজনকে পজিটিভলি নিলে তার গুণা হবে কিনা ভাই এটা আমাদের দেশের একটা সামাজিক অপরাধগুলোর মধ্যে থেকে সামাজিক যে সমস্ত ব্যত্যয়গুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা যে উচ্চস্বরে গানের আওয়াজ কিংবা আওয়াজের আওয়াজ যেটাই হোক এটা দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে ওয়াজ মাহফিলগুলোর সাথে যারা জড়িত আছেন তারা মেহরবানি করে চেষ্টা করবেন যে কোনোভাবে ওয়াজ মাহফিলের নামে যেন উচ্চস্বরে গানের আওয়াজ না হয় এবং আশপাশের মানুষের জন্য অসুবিধা না হয় এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে একই সাথে আহ আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে গান বাজনা যারা করছেন বেশিরভাগ বেশিরভাগ তরুণ এটার সাথে জড়িত মানে তরুণরাই সাধারণত আয়োজনগুলো করে সেজন্য বলা এই জন্য তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আনন্দ করব এই আনন্দটা আরেকজনের কষ্টের কারণ হবে আরেকজনের পেরেশানির কারণ হবে এটা তো হতে পারে না এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের উচিত না কাউকে কষ্ট দেওয়া নবী করিম সাল্লা সাল্লামের মসজিদে এক লোক জোরে তেলাওয়াত করেছেন নবজি বলেছেন তুমি কোনো বধিরকে শোনাচ্ছ না যে আল্লাহকে শোনাচ্ছ না তুমি সব শুনতে পান অর্থাৎ উচ্চস্বরে পড়িও না আরেকজনের দৃষ্টাব সেখানে আমরা কিভাবে ওয়াজ করতে গিয়ে মানুষের দৃষ্টাবের কারণ হয় বিশেষ করে ঢাকা চট্টগ্রামের শহরগুলোতে যে মাহফিলগুলো হয় গ্রামে দূর পর্যন্ত মাইক লাগাইলাম এমন ভলিউমে ওয়াজ দিলাম বারোটা একটা পর্যন্ত যে মানুষ ঘুমাইতে পারলো না সকালে ডিউটি আছে সে ঘুমাইতে পারছে না বাচ্চাদের অসুস্থ হার্টের রোগীদের কষ্ট হয় কোনো অবস্থা এটা গ্রহণযোগ্য এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীলতার সাথে কথা বলতে হবে ভূমিকা রাখতে হবে আর এই বিনোদনের নামে গান বাজনার নামে যে অত্যাচার ওয়াজ তো শীতকালে হয় তাও গ্রামে হলে পুরো গ্রামের মানুষ ওয়াজ শোনার জন্য প্রস্তুত থাকে গান বাজনা তো নির্দিষ্ট একটা গ্রুপ অফ পিপল শুধুমাত্র শুনে আর বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয় এবং বছর জুড়ে হয় এটা কোনো শীত আর গরম তো এই জন্য কথা বলা উচিত শব্দ সন্ত্রাস বা শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য না মুসলমানের হিসাবে তো মোটেই না আমাদের সমাজে অনেক অনাচার বিরুদ্ধে সমাজের মানুষ সচেতন কিন্তু এই অনাচারের বিরুদ্ধে সেরকম সচেতনতা নাই কোথাও যদি এরকম অন্যায় হয় এলাকাবাসী একত্রিত হয়ে সুন্দর করে আয়োজকদেরকে বুঝান কাউন্সিলিং করে যে ভাই তোমরা যে কাজ করছো এটা অন্যের কষ্টের কারণ হচ্ছে আল্লাহ আমাদেরকে থেকে হয়ে কিভাবে একটা মানুষের আনন্দ হয় একজন লিখেছেন যে একজন বাসা থেকে এনজয় করছেন হ্যাঁ আপনি এনজয় করছেন কিভাবে আপনি জানেন এই আওয়াজটা একটা মানুষের বুকে ধরপড়ের কারণ একটা হাটের রোগী ছটফট করছে এটা মনে উঠলে তো আপনার সব আনন্দ মাটি হয়ে যাওয়ার কথা কিন্তু আপনি আনন্দ করছেন তাতে অন্য মানুষ মরে যায় যাক আর জন্য কষ্ট হয় হোক যে ব্যক্তি হারাম হিসাবে গান শোনা থেকে বেঁচে থাকতে চায় যে ইমানদার এটা থেকে নিজেকে রক্ষা করতে চায় তার জন্য গানের আওয়াজ হাতুড়ি দিয়ে আঘাত আঘাতের মতো সেটা শুনতে চায় না আপনি জোর করে তাকে শোনাচ্ছেন তো এই জোলম কোনো বিবেকবান মানুষ করতে পারে না এই জোলম বোঝার জন্য মুসলমান হওয়ার দরকার নেই বিবেকবান হলেই যথেষ্ট মাথায় যদি একটুও মগজ থাকে তাহলে সে চিন্তা করবে যে আমার একটা উৎসব আমার একটা ফুর্তি এটা আরেকটা মানুষের চোখে কারণ হচ্ছে কিভাবে আপনি ফুর্তি করেন ন্যায়ভাবে করেন সেটা তো আপনার ধরা জব দিতে আছে কিন্তু আর একটা মানুষ ছটপট করছে আরেকটা মানুষের কষ্ট হচ্ছে আমি সেটা করতেছি কোন সভ্য সমাজ এটা হতে পারে না কিন্তু আমাদের সমাজে অহরহ এই জিনিসগুলো হচ্ছে বিবাহ বিনোদনকে কেন্দ্র করে আকিকে অনুষ্ঠানকে কেন্দ্র করে নাইটকে কেন্দ্র করে। বিভিন্ন বিষয়কে দেখা যায় এই হাই ভলিউমে গান শোনার কালচার আমাদের মাহফিল তো একটা বিশেষ জায়গায় হয় আর এগুলো দেখা যায় ঘরে ঘরে হয় যুবকরা আস্তে আস্তে গান শুনলে তাদের ভেতরকার শয়তানি চিন্তাটা সেভাবে জেগে ওঠে না যেন ফুল ভলিউম দেওয়া লাগে যাতে শয়তান ফুললি অ্যাক্টিভ হয়ে যায় আল্লাহ তালী আমাদেরকে হেদায়ত দান করুন তরুণদেরকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সমাজে এই অনাচারগুলো এগুলো রোধ করার জন্য তরুণদেরকে এলাকাতে সংগঠিত হয়ে কাজ করতে হবে ঈশ্বর তারা আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে